আজকে তো এক জায়গায় যাওয়ার কথা ছিল, দেখি ফোন দিই।
স্কুলে যাও না আর?
স্কুলে তো আমি যাই, তুই তো যাইস না।
ওই আমি তো গেছিলাম, ওই সেদিনকে গেছিলাম আমি।
ওই সে আসতে মনে হয় নুহু আমল আগে গেছিল, তোর তো ওই নাঙের সাথে ঘুরতে সময় যায়।
আরে ফোন আইছে।
দেখ কিটা কথা কর।
হ্যালো
হ্যালো বাবু,
শোনা। হ্যাঁ কও।
এখন আসবে তুমি? আমি তো পারবাংলাতে আছি।
ও আচ্ছা ঠিক আছে, আসতেছি আসতেছি। আচ্ছা আচ্ছা, ওই থাক তাহলে আমি যাই, আমার আবার নাগর ফোন দিছে, যাই দেহা হয়ে আসি গে।
আচ্ছা যা, দেখে শুনে যাইস।
আচ্ছা আচ্ছা থাক।
আচ্ছা যা।
ফোন দেই দেই তো কোনে আছে দেই তো।
কি ব্যাপার এত সময় লাগে আসতে? ফোন দিছে।
জান কোনে রয়েছে?
এ কই তুমি? এখনো তো আসলা না।
হ্যাঁ আমি তো চলে আইছি,
আসছো কই?
ইয়াত লইছি পারবাংলার মধ্যে।
আচ্ছা আচ্ছা দেখছি তোমাকে, আসো। এত দেরি হলো তোমার আসতে?
হ্যাঁ এখানে।
তাহলে আসলে কেউ কি দেখছে তোমায়?
না বাইর থেকে তো বাড়াই নেই সমস্যা, বড় ভাই আছে, বাবা আছে, ঝামেলা প্রচুর ঝামেলা।
কি বলে আসলা তুমি?
ওই বলছি যে আমি একটু আমার বান্ধবীর সাথে দেখা করতে যাবো, ওই জন্য মিথ্যাটা বলে আসছি, আমার সময় কম, আবার দ্রুত আমার চলে যাওয়া লাগবে,
এ অনেকদিন পর দেখা হলো, আজকে আবার চলে যাবা এত তাড়াতাড়ি?
কারণ সমস্যা ভাইয়া তো দেখা যাচ্ছে বাসায় রয়েছে, এখন দেখা যাচ্ছে
তাহলে তো অনেকদিন ভালোভাবে দেখা করা হয় না তোমার সাথে। আজকে তাহলে এক জায়গায় যাই।
কোনে দিয়ে যাবে না, সেরকম কি জায়গা আছে?
হ্যাঁ আছেই তো,
কোন জায়গা?
ওই যে আগে গেছিলা তুমি যেখানে।
ওই বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
এখন যে সমস্যা, এমনিতেই জায়গায় জায়গায় যে সমস্যাগুলো।
তাহলে ওই জায়গায় যে যাবা না, আমার কাছে তো টাকা পয়সা নাই।
হ্যাঁ টাকা পয়সা তোমার টেনশন করা লাগবে না, আমি তো আছি, আমি দেবো না টাকা, আমি তো প্রত্যেকবার আমি তোই টাকা দেই, এবারও আমি তোই দেবো না, আমার কাছে টাকা আছে।
আচ্ছা তাহলে চলো, তাহলে চলো যাই, চলো।
তাহলে চলো চলো যাই।
যাই আজকে আজকে অনেক মজা হবে নাকি? গাড়ি দেখবো।
ভাই
বাংলা যাবে? বাংলা। রীতা ভাই কেমন আছেন?
এই তো ভালো আছে। কেউ দেখে নাই তো?
না দেখেন।
না, কেউ দেয় না।
আচ্ছা তাহলে কি বসাও।
রীতাপার বাড়ির দুটো লোক যাওয়া দেখলাম, একটা মেয়ে একটা ছেলে।
আমি তো দেখলাম, চল যাই দেখি গে।
চলো যাই, তারপরে ফোন দাও, ফোন দাও, ইয়ে আসলাম, যা দেখি।
ফোন দি। হ্যালো, কোনে তোরা?
মোট এক্সপোর্ট করো।
মুখ তো রাইতে বাংলা। আচ্ছা,
এ সাল পালে কি একবার তোর জুতা মোতা রাখ, আসতেছি আমরা। কোনো সমস্যা হলে আমার আমরা আসতেছি, রাখ।
কি ভাই আপনারা এত লোক কি জন্য বুঝলাম না।
তোমার বাড়িতে না করে দুটো লোক দেখলাম, একটা মেয়ে একটা ছেলে।
কে দুটি লোক এসেছে? আমি তো আমি তো বাসায় ছিলাম না।
না, আমরা শুনলাম যে আপনাদের বাসায় লোকজন আছে।
এসব ভুয়া খবর কোত্থেকে পান? না না না, আমি তো বাইরে ছিলাম, বাজারে বেড়াতে।
না না না, এই যে
আচ্ছা আমার রুম টুম তালা দেওয়া দেখেন, আমি
আপনি ইয়া করে আপনার ঘর খোলেন, আপনি রুমে তালা খোলেন,
রুমে তালা দেওয়া, রুম খোলেন।
তালা খুলবো আমার বাড়িতে, আপনারা বলা নাই কিছু নাই
আপনি আপনি তালা খোলেন,
না না, আগে তালা খোলেন আপনি, অত
না, এরকম ভাবে আমার
আর তালা খোলেন,
কথা নাই তো।
বাড়িতে এমনি ছেলে
আমরা দেখবো। আমরা
মাত্র দেখছি তালা খুলে।
ছেলে মানুষ থাকে না, আপনারা এরকমই করেন।
আমরা
যান বেরান বেরান।
না না না, আপনি তালা খোলেন।
আমরা তথ্য পাই আসছি, আপনি তালা খোলেন, তালা খোলেন,
তালা খোলেন।
আচ্ছা তালা
না না, চাবি দেন আমার কাছে, চাবি দেন। অত কথা শোনার টাইম নাই।
চাবি দেন, তালা খোলেন।
দেখ দেখ, চাবি দাও আমার কাছে।
এ ভাইয়া আমার ওই রুমে কেউ নাই।
না না না, চাবি দেখা লাগবে আগে।
না না, আপনারা এরকম করতে পারেন না আমার বাসায়।
না না, ভিতর ফেলে তালা দেওয়া। ওই ভিতরে কি আছে খোলো।
হলো না কি হয়েছে?
হ্যাঁ, ভিতরে কি আছে খুলতে বলেন।
কেউ নাই তো, কেউ নাই।
না না না, ভিতরে কেউ আছে খুলতে বলেন।
আরে না, ভিতরে ঘুরছে।
তালা খুলতে বলেন, বাইরে তালা দেওয়া ছিল, ভিতর থেকে আটকানো, খুলতে বলেন।
কে ভিতরে, কে ভিতরে, ভিতরে কে, ভিতরে কে?
ভিতরে কে? ভিতরে কেউ নাই। আপনি একলা একলা ভিতরে কি করতেছেন?
এই নিতে আসছিলাম।
কোথায় আসছেন আপনি? কার বাড়িতে?
আপার বাসায়। আপা, রীতা আপা।
আপনার আপাকে? রীতা আপাকে?
এই যে রীতা আপা।
এই রীতা আপা,
এই দাদা এদিকে আসেন।
এদিকে আসেন।
এটা কি আপনার?
এটা আমার ভাইয়া হয়।
আর এর সাথে যে মেয়েটা আসলো সে মেয়েটা কই?
কই মেয়েটি আসে না আর ভাইয়া এমনি
মেয়ে তো নাই।
মেয়ে আসে না মানে?
আসছে ভাই।
এই মুখ খোলেন,
না না
মুখ খোলেন, মুখ খোলেন, মুখ খুললে
না না, মুখ মুখ না।
তাহলে আপা এটা আপনার কি হয়?
এটা আমার চাচাতো ভাই, এটা আমার বাড়ির পাশে।
ভাই ভাই ভাই, এদিকে আসেন, এদিকে
মা পানের আপনার
না
আসেন,
কাছে ভাই না?
না
এদিকে আসেন, এদিকে
ওদিক কি, ওদিক কি, এদিক কি, এই কি,
এদিকে এদিকে এই কে রে, এটা কি রে?
কে? দে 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 কে? দে
দে দে দে, আমি কিছু করি নাই ভাই, এদিকে আসেন।
দে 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 কে এটা কে?
আমি কিছু করিনি।
এখানে কেন আপনি? দুটো একসাথে করেন।
এই যে
হ্যাঁ, এখানে দাঁড়ান। এখানে কি কাজ?
তুই ঘুরতে আসছিলাম।
এখানে কিসের ঘুরতে? হ্যাঁ,
ভাই ভিডিও দেন না ভাই, ভিডিও দেন না,
আপনাদের যে আমরা কেন রুমের মধ্যে পেলাম, তা আপনারা
ভিডিও দেন না ভাই, ভাই ভাই আপনার পায়ে ধরি ভাই, আমার
পা ধরা এখনো লাভ আছে। এই যে আপনাদের কেন রুমের মধ্যে তালাবদ্ধ অবস্থায় আপনাদের কেন পেলাম?
ভাই ভিডিও দেন না ভাই, ধরে পিটিয়ে পিটিয়ে কটা
আপনারা এখানে কিভাবে আসছেন?
ভিডিও দেন না ভাই, ভিডিও দেন না
মায়া আপার বাসায় আপনারা কিভাবে আসছেন এখানে?
ভাই, ভাই এইগুলো নিয়ে ইয়া করেন না, আসলে এগুলো তো আমরা এই আপনারা অন্যদিক নিয়েন না।
না না না, আপনার আপনার এইভাবে কিভাবে আসলো এখানে?
এটা আমার স্বাস্থ্য ভাই, এটা আমার
সে
এই ভাই আপনি
স্বাস্থ্য ভাই।
আসলো কিভাবে?
মুখ খোলেন,
না না, এটা আমার স্বাস্থ্য ভাই।
হ্যাঁ ভাই মুখ খোলেন। আপনি স্বাস্থ্য ভাই বলতেছেন ঘর বাইরে দেন তালা দিয়ে ভিতরে আটকে দিয়ে কিসের স্বাস্থ্য
তো
ভিতরে ভিতরে কি কাজ?
ভাই?
বাসায় ছিলেন না।
স্বাস্থ্য ভাই?
আপনি ফোন ধরেন না কে ভাই? ভিডিও ফোন ধরেন না কে আপনি?
এই বাড়ি কোথায় তোর? বাড়ি কোথায়?
ভিডিও ফোন ধরেন ভাই।
এই তোর বাড়ি কোথায়? এই দেখি তো, এখানে এখানে এখানে
ভাই মানে ভাই ভাই
ভাই আমার দোষ নাই ভাই, আমার আবার
ভাই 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 মানে ভাই, এই রীতা আপার কাছে কয়বার আইছি তোরা?
আমি এই প্রথম আইছি,
সত্যি কথা কর, সত্যি কথা কর।
দুই দিন আইছি।
এই এখানে তোমরা কিভাবে আসছো?
ও ও জানে।
কার সাথে যোগাযোগ করে আসছো এখানে?
এই রীতা আপার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করছো।
কিভাবে? এর আগে কয়বার আসছো?
তিনবার আসছি।
তো এইভাবে তোমাদের সাথে মানে কিভাবে কি করে এখানে এসছো?
এই টাকার মাধ্যমে কথা হয়। আসছি এক হাজার করে।
কয় টাকা করে নেয়?
এক হাজার করে নেয়।
এ
আমি দেই না, ও দেয়। কয় টাকা দেয় জানি।
আমি দিই না,
এ তাহলে এখন তোমাদের কি বিয়ে দিয়ে দেবো নাকি?
দেন।
এ তোমরা কি রাজি আছো?
হ্যাঁ, দাঁড়িয়ে আছে।
তাহলে এদের সাথে কথা কওয়া লাভ নাই, তাহলে আমরা সবাইকে থানায় বানাই দিতে নাকি?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুলে মল্লিকা থানায় বানাই দিয়ে দাও।
সব শোনাই দিবে।
এ তোলো তোলো।
ওরে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম সেই ভাইরাল মায়া আপার কাছে। আহ, তো এই ভাঙ্গুড়া যে ঘটনা, আগামীকালের ঘটনায় আমি এ, যুক্ত হয়েছি ভুয়া টিভির পক্ষ থেকে। তো আজকে তার কিছু কথাবার্তা নিব আমরা। তো মায়া আপু,
আমি মায়া না, আমি রীতা।
আচ্ছা রি- রীতা আপু, আহ, আমরা শুনতে পারলাম আগামীকাল যে আপনার বাড়িতে একটা ঘটনা ঘটছে, সে ঘটনা কি সত্যি?
না, আসলে এসব কাজ তো ঠিক না, তো আমি এগুলো তো করি না।
আহ, আমরা ছেলে আর মেয়ের থেকে যে সাক্ষাৎকার নিলাম, আহ, তার মধ্যে জানতে পারলাম যে আপনি নাকি এক হাজার টাকার বিনিময়ে রুম ভাড়া দেন।
ভাই, আমি টাকাটা নিয়েছি ওই আমার বাজার সদাই ছিল না তো এই জন্য নিয়েছি, আমার এটা ভুল হয়েছে।
তো এরকম ব্যবসা আপনার কতদিন ধরে?
না না, এই প্রথম আমার।
তো আরো নিউজ
আমার ছেলের মাথায় যদি হাত দিতে বলেন আমি তাও দিব।
তো আরো নিউজ শুনতে পারলাম আপনি নাকি এর আগেও আপনার বাড়িতে এরকম দেহ ব্যবসা চালাইছেন, এটা কি ঠিক?
না না, এগুলো কেউ বলে না। এই এখন ধরেন যে ধরা পড়ছে, নানান জন নানান রকম কথা বলতে।